বাংলাদেশের মানুষ দেখেছে, আজ থেকে এক বছর আগে জুলাই মাসের শুরু হয়ে আগস্টের 5 তারিখে 36 দিন আওয়ামী লীগ সরকারে থেকে শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র, বাংলাদেশের জনগণের তারেক রহমানের নেতৃত্বে 15.5-16 বছরের আন্দোলন সংগ্রামের অংশ হিসাবে ছাত্র জনতা যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনে প্রায় ১,৫০০ ছাত্র, শ্রমিক, শিশু এবং সর্বস্তরের শ্রমিক সহ ১,৫০০-এর অধিক মানুষকে নৃশংসভাবে হত্যা করেছিল। এটা আপনারা বাংলাদেশের মানুষ টেলিভিশনে আপনারা দেখেছেন, বাংলাদেশের মানুষ সাক্ষী। হেলিকপ্টার থেকে, ট্রেন থেকে, বিডিআর, পুলিশ এবং র্যাব সহ সকল বাহিনী দিয়ে শেখ হাসিনা নির্দেশ দিয়েছে, যার নির্দেশের কণ্ঠ তার কি বলে টেলিফোন মোবাইলের মাধ্যমে নির্দেশ দিয়েছে, যার সাক্ষী বাংলাদেশের মানুষ। প্রিয় ভাইয়ের আমার, যে বিচার টেলিভিশনে বাংলাদেশের মানুষ দেখেছে, যে বিচার পত্রিকার মাধ্যমে, ইথারের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখেছে, প্রিয় ভাইয়ের আমার, সেই বিচারের সাক্ষী ১,৫০০ মানুষকে হত্যার সাক্ষী কি রায় কি হতে পারে বলেন? একজন মানুষকে হত্যার জন্য যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আর ১,৫০০ মানুষের মৃত্যুর হত্যার জন্য ১৫০ কোটি বার তার ফাঁসি হওয়ার কথা। প্রিয় ভাইয়ের আমার, আমাদের কষ্ট লাগে এটাই আপনাদের কাছে আমি মনে করিয়ে দিতে চাই, বাংলাদেশের রাজনীতির কি দুর্ভাগ্য পরিণতি। আজকে শেখ মুজিব যেদিন মারা গেলেন, শেখ মুজিব যেদিন মারা গেলেন, বাংলাদেশের মানুষ সেদিন মিষ্টি বিতরণ করেছে, কেউ আহাজারি করেনি, আনন্দ করেছে। মনে হলো বাংলাদেশ থেকে ফেরাউনের হাত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। যেদিন জিয়া রহমান মারা গেল, যেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হলো, সারা বাংলাদেশ মনে হয়েছে সেদিন বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে। সেদিন সারা বাংলাদেশের মানুষ কেঁদেছে। কি আমি মিথ্যা বললাম? প্রিয় ভাই আমার, যেদিন খালেদা জিয়াকে মিথ্যা মামলা, দুর্নীতির মামলা দিয়ে শেখ হাসিনা রায় দিয়ে যেদিন জেলে পাঠালো, বাংলাদেশের মানুষ কি মিষ্টি বিতরণ করেছে বলেন? বাংলাদেশের মানুষ কেঁদেছে। যেদিন খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে 10 বছরের জেল দিল, তখন সারা বাংলাদেশের মানুষ আহাজারি করেছে, কেঁদেছে, আরে কি অন্যায় ভাবে বেগম খালেদা জিয়াকে জেলে পাঠানো হচ্ছে। প্রিয় ভাইরা, মসজিদে মসজিদে দোয়া করেছে তার মুক্তির জন্য। প্রিয় ভাইরা আমার, আর শেখ হাসিনাকে যখন রায় দেওয়া হলো, ফাঁসি দেওয়া হলো, বাংলাদেশের কোন মিষ্টির দোকানে মিষ্টি ছিল না। আজকে দেখেন কি পরিণতি। আজকে অন্যায় করলে, পাপ করলে আল্লাহ বলেছে পাপকে বাপকে ছাড়ে না আল্লাহ। তার পরিণতি হচ্ছে আজকে শেখ হাসিনা, শেখ মুজিব। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই, আজকে বাংলাদেশের মানুষ উৎসব করেছে, মিছিল করেছে, আনন্দ করেছে। এই উৎসব মিছিল বিএনপি করে নাই, এই মিছিল ছাত্রদল করে নাই। এদেশের সাধারণ জনগণ, এদেশের ছাত্র জনতা আনন্দ করেছে, মিছিল করেছে, উৎসব করেছে। এটা বিএনপির রাজনীতি কোনো কর্মসূচি ছিল না। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই পরিণতির জন্য আজকে শেখ হাসিনা যাই। আজকে শেখ হাসিনা শুধু আওয়ামী লীগকে ধ্বংস, শুধু তার পরিবারকে ধ্বংস করে নাই, শেখ হাসিনা আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দলকে নিশ্চিহ্ন করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আজকে আওয়ামী লীগের লোকেরা নিজেরাও আজকে মাথা উঁচু করে কথা বলতে পারে না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের বলতে চাই, আজকে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের মানুষের এখন প্রত্যাশা, যাদের সন্তানকে হত্যা করা হয়েছে, যাদের সন্তানের বাবারা আজকে দাবি করছে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। কারণ যদি অনুপ চেটিয়া রাজনীতির কারণে, বাংলাদেশের পরেশ বড়ুয়া রাজনীতির কারণে যদি বাংলাদেশে পালিয়ে থাকার পর বাংলাদেশ সরকার পরে কি বলে তাদেরকে আজকে ফেরত দিয়ে থাকে, আজকে ওই সমস্ত রাজনীতিক কর্মীদেরকে পরেশ বড়ুয়া এবং অনুপ চেটিয়া, অনুপ চেটিয়া এবং পরেশ বড়ুয়াকে যদি ফেরত দিয়ে থাকে সরকার, তাহলে একই আইনে আমরা বাংলাদেশের জনগণের প্রত্যাশা, আমরা চাই অতি সত্বর শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিয়ে তাকে শাস্তির মুখোমুখি করে বাংলাদেশের মানুষের চাওয়াকে সম্মান দেবে, এটাই আমরা ইন্ডিয়ার সরকারের কাছে প্রত্যাশা করি।